আল্লাহ আকবার। প্রায় কয় হাজার মিটার ট্রেকিং করতে শুরু করলাম আমি আর আশিক। আর বাট আমার বিয়ে স্মার্ট আছে, সে আমার ব্যাগ নিছে আর আমার আশিকরে ফ্রি করে দিছে। আমরা একটু ফ্যাটি করে আমরা ধরতে পারবে। দোয়া করেন যাতে শহরে ওই যে পাহাড় উঠবো।
উঠতে পারি ঠিক।
আমরা ওই পাহাড়ে যে উঠবো।
মানে ওরকম।
আমরা দেখা যাচ্ছে ওই পাহাড়।
এখান থেকে মনে করেন যে আমি শেষ ভাই।
অনেক দূর।
কি বড় ভাই, আমরা কি বেচবো না বেচবো না?
এই আপনার বেশি প্রেশার হলে একটা আমাদেরকে দিয়ে দিন।
সেই আবার কাড্ডা কাড্ডা নিছে সব।
ভাই, বাজান ওই তালে তালে জানি আমরা উঠে যাই পারি।
এত নিছেন কে?
তাড়াহুড়া নো।
এই ওই যে ওরা লাঠি মারি নিতেছে, আমাকে লাঠি দিল না। লাঠি কই পেলেন?
লাঠি একটা ভেঙে নেন।
আমার বাসি ওখানে কিরকমই না গো, যে বারে উঠছে ওরকম চিকা বিকা আছে।
তো অসুবিধা নাই। ওই যে নিচের দিকে তাকালে মাথা ঘুরে দেয়।
ভাই, এটা সামনে প্রেশার এমনি লাগে হাতে।
মাথা ঢুকে না, মাথা ঢুকে উঠবো।
এটা কোনো ব্যাপার না।
মাথা সামনে রাখি আর কি, তাইলে
বাড্ডা ওদিকে কি কনভার্ট হবে? ওটাকে বকশিস দিতে পার্সোনালি দেওয়া লাগবে। সবাই মিলে 50 টাকা।
তাহলে আপনারা আমাদের থেকে এতটুকু প্রমোশন পাইছেন।
ভাই পারে কেমনে? হ্যাঁ, মুখে শেষ যাবে না ভাই। ওরে ভাই আসে নিচে দেখান যাবে না ভাই। নিচে গিরে ভাই গিরে খাত। নিচে তাকালে মনে করেন বিপদ, নিচে তাকান যাবে না। যেমন কীভাবে যেতে হবে। হাফ করে দাও, 500 তো উঠে গেছে অলরেডি।
মাউন্ট বেলি না কি জানি কি জানি কয়।
একদম উপরে বলে এত এনার্জি নেই।
আবার পরে করেন।
টপ টপ করে ঘাম পড়তেছে।
কি অবস্থা আছে?
ভাই প্রচন্ড খারাপ ভাই।
আমরা জানি এত এত চাপা আপনি উঠে গেছি ভাই। ইনশাল্লাহ আমাকে রিসোর্টটা বানাইছে কই?
ওরে বাবা, এরকম কোনো সমস্যা নেই, আমার সমস্যা
মুখ দিয়ে ছাড়া যাবে না ভাই। মুদ্রা এলা ফলো করে শেষ। ট্রেকিং করে আমরা আইছি চার পাহাড়ের মাঝখানে, এন পাহাড়ের মাঝখান দিয়ে চূড়ান্ত বড় ওঠা।
এনে দাঁড়াই।
এই লাকড়ি ওরা বিক্রি করে, লাকড়ি আখমারে।
ও আপনারা এই পর্যন্ত প্রমোশন আবার পাইছেন।
ভাই আমার কোনটা দেই না তো ভাই, খালি পাহাড় দিকে বাড়ি করে দেখি। হাই হাই কত রিসোর্ট রে মানুষ এই জায়গায় কীভাবে বানাইছে এগুলা?
কত সুন্দর ভাই।
না পাহাড়ের কথা কই না, ওই রিসোর্টগুলো কীভাবে বানাইছে ভাই। গাইস আল্লাহ জানে কখন উঠতে পারবো। পাহাড়ের ভাব দেখছেন? এই যে আমাদের টুরিস্ট গাইড আমার ব্যাগ আর আশিকের ব্যাগ নিছে, আর আমাদের টিমের দুইটা ছেলে ব্যাগ নিছে।
আমরা তো এরকম কায়িক পরিশ্রম করি না, পুরো জামা দুইটা পাল্টাইছি, আর মনে হয় দুইটা পাল্টানো লাগবে। অবস্থা মনে করেন যে আমি তো হাঁটতে পারতেছি না ভাই। বাপরে বাকি জানলে টাকা খরচ করে এরকম বিপদে পড়তাম না। এই ট্রেকিং না কি কয় এগুলো রে, কি পাহাড়ের গুহা, কি কিসের ভিতরে ভাই। ওই জায়গায় যাবো, ওই জায়গায় তো ভাই থাকতে ভয় করবে ভাই, যদি ভেঙে ভেঙে পড়ে যা দেখছেন কোন জায়গায়,
মোটরসাইকেল নিয়ে
না না পারবো না,
পাহাড়ের কোন জায়গায় বানাইছে ভাই রে ভাই। ওই যে মাঝখানে একটা বাড়ি আছে, ওই যে একটা দেখা যায়।
আমরা মিনিমাম 150 ফুট উপরে আছি। 150 না, মিনিমাম 250 ফুট উপরে আছি।
কি কথা কত ফুটলাম,
যে জায়গা থাইকে খুশি।
ঠিকই কইছে নাকি কম উঁচা ভাই। আধা ঘন্টা প্রায় 1 ঘন্টা হাঁটতেছি, ওই জায়গায় যাবো কোন সময় লাগে ভাই, খালি দূর তো পাহাড়ে দেখতেছি ভাই, আর কিছু করতেছে না ভাই।
ওরে ভাই,
যার কোনো অপশন আছে ওই জায়গা।
এই যে মোটরসাইকেলে যাক,
আর নিজের কন্ট্রোল আছে, ওই আবার খেলাইছে।
ও আপনাকে আবার এই পর্যন্ত প্রমোশন।
আমাদের ফিরে যাইতেছে না, বুঝেন না কেন?
আমরা তো এখন এনার্জি গুলো গেছে কারণ
না আমাকে হ্যাঁ সবাই, হ্যাঁ ঠিক আছে,
আমরা গল্প করতে করতে আইতাছি ভাই, রিল্যাক্স
তোর কোনো বেড়া নাই। কি ঠান্ডা বাতাস লাগতেছে। আরে মিষ্টি মশলা দিয়ে পান।
আমরা 12 জন লোক যা খেতে যায় তাই খাবো, সমস্যা নেই।
ভাই। রিসোর্টে আবার এরকম সিঁড়িতে ওঠা লাগবে না ভাই, নাই তো মরে যাবো কিশোর ভাই।
এরকম শুনে তো ভাই আবার
আমার এরকম রাস্তা হোক 400 কিলো তাও এটা যাবো, কোনো সমস্যা নেই।
আমরা সব ব্রয়লারের মুরগি ভাই, পরিশ্রম করি না তো, এটুকু আমরা হাঁটে উঠতেছি, আমাদের মনে জীবন বাড়াইতেছে।
ঠিক আছে
আর আইসে একদিন খাইতে পারে না মনে হইতেছে।
আটলে ভিডিও করেন মানে
নাইমা ভাই, তারপরে আবার খালি কত মালিক
পাগল নাকি আর কোনো কিছু নেই। ওগুলো লগে এবারে ফার্স্ট আমাকে ডিল শেষ, বাকিটা আমার কথা চলে যাবে ভাই। এরকম খাটনি জানলে মাথা চুল মনে পড়তেছে ঘামে, আর নিচের দিক তাকাতে তো বাবা রে বাবা। কোনো টেনশন নাই ব্রো, আমরা আছি। পাও চলতেছে না, মানে পাও যে ফালাবো। বাবা রে বাবা, পাহাড় কি ভাই,
আমরা তো আন্দারমানিক যেতেছি মনে হইতাছে
কই যাচ্ছি কোনো ভাই? দেন কত আমরা ঠিক এখন কত দেখছেন, কোন সময় দাঁড়তেছি ভাই, ফুরাইতো না রাস্তা, এ তো আটা যায়। রাজনীতি শেষ,
আপনি জানেন পাহাড়িদের এই বিল্ডিং করতে অনেক টাকা খরচ হয়। স্বাভাবিক যদি আমাদের একটা বিল্ডিং করতে 10 লাখ টাকা খরচ হয়, তাদের ডাবলের ডাবল।
অনেকটা খরচ হয়, ওরা তো অনেক নিচ থেকে ওরা ইয়ে করে নেয়, ডাবল ডাবল
না না না, শুধু এটা না, যে কোনো জায়গায় তারা যদি বিল্ডিং বানায় তাদের বেশি।
গাছ টাকা লাগে। হ্যাঁ, ওরা তো একদম নিচ থেকে এটা ইয়ে করে নেয়।
না না, এটার ক্ষেত্রে না, নিচেও যদি তারা বানায়।
তারপরও বাইরে বাইরে রাজমিস্ত্রি কাজ করছে কীভাবে? এখানে তোমার দুতলা, এটুকু দুতলা,
ভাই।
দুতলা বেশি হবে ভাই। I am like I am a dead person, I have no feelings now, I need sleep.
কত উঁচা আছি আমরা?
ভাই রে ভাই, ইরে ভাই, এত খারাপ এটা।
রে ভাই রে ভাই, হ্যাঁ, আমার রিল্যাক্স হয়ে যাক আস্তে আস্তে।
আমরা দিকে রিল্যাক্স নি এটা নিয়ে বুঝছি।
নাকি আসি
ইয়েস ভাই, ইয়েস ইয়েস, আজকে বুঝতে পারলাম এটা।
রিল্যাক্স করার জন্য সময়
কি আসি যাবেন আপনার কি কি অনুভব?
অস্থির ভাই।
আজ আমাদের টিমের সবচেয়ে ফিটনেস।
ভাই বৃষ্টি আসতে পারে,
আর আমার বিয়ে তো কি করবো আর জ্বরেস্ট, জ্বর এসেও সে রেস্ট না নিয়ে চলে আসে আবার যাচ্ছে আবার
বৃষ্টি আসতে পারে।
আয় সেই এনার্জি ভাই।
প্রতি রাতে এমনি বলে 10 উঠতে হবে ভাই। দেখ নিচে রাস্তা ছিল ভাই, কম কম রাস্তা পারে মিনিমাম 10 তলা।
কোন পালা এটা তারা
কি ওরা কি কম উপরে দেখেন উপরে ওঠা বুঝলাম না। রিসেট কই আমার ওটা ভাই? হ্যান্ড রান্না উঠতো কেমনে? আলম ভাই, আলম ভাই চান্দের জন্য টান দিত যদি আলাদা করে কিন্তু বিকেল কি হতো ভাই?
3 দিন বিকেল হয়ে গেল তোর বিপদ। ও তো উঠতে পারে, তুই এই যে উঠে যাই তার রাস্তা দেখতেছে নি।
ব্যাগটি মিলে নিচে আমরা খাতে। হ্যাঁ উঠে যাই হোক, কিন্তু বিকেলে কি অবস্থা?
এই যে পাথরগুলো না পুরো রাস্তায় পাথর, খুদবার পাথর, খুদবার পাথর, গুন্ডা মারবার পাথর।
হ্যাঁ
আর এই রাস্তা তো ঠিক করবে উপর পড়বে।
তেসরা তেসরা করে।
এরকম কত তারা রে ভাই,
এখানে এসে ভাই ওদিকে ভিউটা দেখতে মন ভরে যাবে।
ওরে বাবারে ভাই,
চান্দের গাড়ি আইতেছে।
ভাই রে ভাই কই উঠছে আল্লাহ জানে। নিজে থাকেন না, নিজে থাকলে ভয় পাবেন। বিয়ে আবার গান চলায় ভাগ্যিস কেস করে রাখছিলাম আসি, বুঝছেন? পায়ের রক্স দিতেছে মনে হচ্ছে। সাবধান আছেন। ওরে ভিউ, আমরা কই আছি ভাই? সবার উপরে ভাই।
ওয়া আল্লাহ,
ওয়াও, ভেলি
আর উপরে কি ভাই দেখছেন? মানে ওরকম বড় পাহাড় না ভাই, ওরকম একটা পাহাড় আমরা মনে করেন ওই দূরে একটা পাহাড়ের মতো।
মিনিমাম মনে হয় আমরা সত্তর উঠে গেছি।
কয় ঘন্টা হাঁটতেছি কোনো আইডিয়া আছে? আমার তো আমার নিজের নিয়ে কনফিডেন্স ছিল না, ভাবছি আমি পারবো না, তারপরে অ্যাট লাস্ট উঠতে পারতেছি। ওরে মা,
পাথরের
এটা মাটি না, পুরোটাই পাথর ভাই। মাটি নাকি?
পাথর পইচা মাটি হইতাছে আস্তে আস্তে।
মাটি পাথর হয়ে গেছে না?
মিক্সড মিক্সড।
সব মিক্সড ভাই।
না, পাথর পইচা মাটি হইতাছে।
কই উঠছি ভাই? আল্লাহ রে আল্লাহ, কয়
ওরে ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। সার্থক হবে ভাই, সার্থক হবে, কষ্ট হলেও সার্থক হবে।
সাত কিন্তু ওটা তো 2 কিলো টাকা, 5 কিলো, 5 কিলো পার রাস্তা ওঠা।
সবথেকে উপরে।
আমার রাশির মতো ওয়েট নিয়ে পাহাড়িরা কেন সবচেয়ে ফিটেস্ট পারসন আজ বুঝলাম। পাহাড়িরা কেন ফিটেস্ট পারসন দেখেন, ভেলিয়াটা বানাইতেছে ভাই, তোরা ভেলি বানা তাহলে এত উপরে যারা ভেলে তার সাথে ডেলে যাবি।
ওই
দোষ কিন্তু শোন, আজ তো ঠিক গেছে, টাকা তো ইনকাম করবি ফুল রাস্তার মধ্যে কি হবে এটা সেফটি আমার সামনে। কি রে ভাই, আবার সেম একটা ভাই, আর দিলে ভাই, আবার সেম একটা।
ঘুরাতে কাটি ওই যে উপরে ওইটা উনি বসে দিলাম।
হ্যাঁ সত্যি
বসা টাকা
এ তো হাঁটা গলা গেছে তো, গলা গলা মতো গলা গেছে ভাই রে ভাই। নিজে নিচে কত নিচে আছে দেখছেন, তাতে আমরা কই আছি।
আর কি পারবো ভাই? আপনি গানে তো কোনো এনার্জি দিতে পারতেছে না। আমাদের গাইডটা আছে, টুরিস্ট গাইড পাহাড়ি, ও সবার ব্যাগ নিয়ে চলে গেল, আমরা মাঝখানে বেরিয়েছি। আমার কি মেঘ বাড়ি নাকি? কি বাড়ি তাহলে? এটা ভালো ছিল।
এটা তো ভাই ইয়ারা দিছে। হ্যাঁ? চলবে না।
এরকম তারা পাবেন, সব এরকম পাবেন। আসেন, আরও তো ভাই সেখানে কয় কিলো ভাই? এক মানে ওরা তো আমাদের 2 কিলো, কিলো তো পাঁচটা পায়ের রাস্তা কষ্ট। খেলা দোকানে চা খাবার গেলে মোটর সাইকেল ভাই, এখন 5-10 কিলো ভাই আর পারতেছি না তো, যাবো তো ভাই, আমরা তো যাবো তো পারতেছি না ভাই।
ওই যে মাথায় দেখা যায়।
এই সূর্যের কাছে চলেছি ভাই, আরও তো সূর্য ভাই আমাকে যাইছি। করছে নাকি ভাই এগুলো দেখছেন? এক একটা ভিউ।
এই ইটা থাকতে, ভিউটা থাকতে, ভিডিও করতে পারেন ভাই। এইদিকে ভিউটা দেখেন, দেখেন কিরকম।
আরে ভাই, ভিউর কথা কইবো, নিজের জীবন বাঁচতেছে না আপনার ভিডিও যেটি বলতে থাকবে থাকবে।
নিজের জীবন বাঁচতেছে।
We are not a popular. কি রে ভাই, এই তো বিশ্বাসঘাতকতা। এরকম 10টা উঠলাম ভাই, কয়বার আড়াইবার আড়া গেলে আড়া পারে, গেলে আড়া পারে, একটা বার ঘুরে আমরা শেষ, পরশু তারা পারি আমরা, তাই আমরা শেষ। এরকম কত বার আছে না ভাই?
হেলিকপ্টার নিয়ে ঘুরান।
ভাই, এরপরে আবার কয় মশলা লাগে ওরা মনে করেন যে 80 কিলো রাস্তা, ওই রাস্তাটা, এই রাস্তা খাইতে উঠছিলাম।
হ্যাঁ।
ওরকম রাস্তা ভাই, এইরকম রাস্তা ভাই,
আমি আর
এরকম রাস্তা
এরকম রাস্তা ভাই, কিন্তু এরকম রাস্তা ভাই, এরকম না, এরকম রাস্তা ভাই।
নিচে রুম থেকে নিচে রুমে থাকবো। আরে না ভাই, এত সুন্দর ভালো লাগে না।
এখনো শেষ হয় নাই, আল্লাহ জানে আরো কতক্ষণ লাগবে। ভিউতে দেখি বিয়ে গান শোনাচ্ছে, মানে যত পাহাড় ছিল, যত ইয়া ছিল, সব শেষ করিয়া একদম মাথায় টপ হিলে আমরা যাবো। এর আর কোনো পাহাড়টা নাই আর। এই পরিশ্রম যদি আমি মাসে একবার করতাম, মানে 30 দিনে, 30 দিন ঘুরে করতাম, আজকে পরিশ্রম করছি, তাহলে আমার 10 কেজি কমে যেত, 30 দিন ঘুরে করতাম। অথচ একদিনে যে পরিমাণে ইয়ে হয়েছে, আল্লাহ জানে সুস্থভাবে সেফ করে বাসায় ঢাকা যেতে পারি কিনা। ভাই, আর কত দূর?
ওই ওইটাই যাওয়া লাগবো।
কোনটা যাবেন ভাই? যেটা যান ভাই, যেটা গাইছি আমরা ভাই, ওই উপরে যেটা দেখা যায় ওটাই আমাদের। পাগল হয়েছে, করে নিছে রিসোর্ট।
এখানে বাতাস আছে, এখানে হাঁটতে একটু ভালো।
হ্যাঁ, ভালো লাগতেছে একটু। আরো কয় কিলো? আরো তিন ওটা লাগবে। যে পাহাড়ের শেষ চূড়ায়, শেষ চূড়া।
শেষ টুর। ও শেষ।
এই অনেক ঘুমাবো দাদা ভয় করি ভাই, কত বড় বানাইছে ভাই।
ইন্দা কি গাড়ি উঠে?
এনে উঠে দেন না। ওইটা ছিল সারা দুনিয়াটা নিয়েছে। সকালে কালকে চান্দা নিয়ে নাকি আসি। সকালে ভাই চান্দা গেছে যাবে না, দুটা যাবে না। আল্লাহ কক্সবাজার পুরো আমি নাই আর আমার কেউ বাসা ও ধাক্কা কমলার আর শুধু সবার
বৃষ্টি আসছে ভাই।
ইরে বাবা।
ভাই ওরা যা কইলেও বিশ্বাস করবো না, বলবো এরকম জায়গায় গেছি।
বাইরে ভাই আমরা মনে হয় যে করতে যাইছি, এটা দেখা যায় না, আমরা এত দূর যাইতেছি ভাই।
বৃষ্টিতে আগে
বৃষ্টি আসে দেখি কোনো কিসের গাড়ি টাড়ি আসে নাই। ফুল ট্রেকিংটা এই 3 ঘন্টা ধরে হাঁটতেছি আমরা পাহাড়ে। এখন কত দিচ্ছি আমরা হাঁটতেছি, আল্লাহ জানে কত হাঁটতে হবে। এখন দায়িত্ব নীল ওই অদ্ভুত সম্ভব হয় মানে ওই আল্লাহর অপূর্ব সৃষ্টি, পাহাড়ের সৌন্দর্য অন্যরকম। পাহাড়ের শেষ মুহূর্তে বৃষ্টি হয় না। আসি ওরা এগুলোর দাম নিচ্ছে এই পাহাড়ে, ওই কোনার দিয়ে সব পাহাড় ঘুরে এই পাহাড়ে আনছে। এই পাগলের মাছ কামড়াইছে ওকে। ওই অনেক ওরা, ওই যে পাগল নাকি এটা পরেরটা।
হ্যাঁ
তার মানে যেই কটা পাহাড় দেখছি 7টা 8টা সবগুলো পাহাড় বড় ওরা। আচ্ছা ভিজে গেছি, মোবাইলের ভিতরে রাখতেছি।
ওই ভাই আস্তে আস্তে।
কুয়াশা না মেঘ, মনে হয় মেঘের ভিতরে আছে।
ভাই দেখেন কুয়াশা দিয়ে মেঘ।
ওই খুব ভালো লাগতেছে।